হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার জন্য একটু সবাই প্রে করো। আজকে আমার ডেলিভারির ডেট আছে 1 তারিখ। তো আমি এখানে সব রেডি করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর আমাদের এটা আমার এটা সি সেকশন হবে। আর বা প্রথমে ভেবেছিলাম যে নর্মালভাবে ডেলিভারিটা হবে, কিন্তু কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, গতকাল ডাক্তার দেখানোর পরে বললো যে না, এটা এখন বাচ্চাটা তুলে নেওয়া দরকার, তো এখন সি সেকশন করানো হবে। তো সবাই একটু প্লিজ প্রে করো আমার জন্য। আমার মানে খুব ভয় করছে, মানে মাথায় কাজ করছে না। আর এখানে এই যে দুটো ধুতি দেখাচ্ছি, সাদা কাপড়, তো এই সাদা কাপড়গুলো লাগে, তো সেই জন্য সাদা কাপড় দুটো নিয়ে নিচ্ছি। একটা হচ্ছে আমার ঠাকুরদাদার, একটা হচ্ছে এই বাড়ির ঠাকুরদাদার, একটা ওই বাড়ির ঠাকুরদাদার। তো এটাই পাপাইকে দেখাচ্ছিলাম, যে বলছিলাম যে এই দেখো ওর কত ভাগ্য, প্রচুর কত ভাগ্য যে ও দুই বাড়ির ঠাকুরদাদার কাপড় পাচ্ছে, জন্মে এই কাপড় দুটো পাবে। সবাই আমার জন্য প্লিজ একটু প্রে করো যেন সুস্থভাবে পুচুকে নিয়ে বাড়ি আসতে পারি। কেননা আমার খুবই ইঞ্জেকশন নিতে, ওষুধ খেতে খুবই ভয় করে, ডাক্তার দেখাতে যেতেও খুবই ভয় করে। তো এই মনে হয় আমি ঠিকভাবে প্রথম ডাক্তারের কাছে গেলাম, ঠিকভাবে ডাক্তার দেখালাম। আমি আগে হোমিওপ্যাথি ওষুধ খেতাম, এই অ্যালোপ্যাথি এই ওষুধ তো খেতামই না, তিতো বলে আর ইঞ্জেকশন নিতে হবে বলে, এই কারণে খেতামই না। ডাক্তারের কাছে যেতেও খুব ভয় করতো। আর এখন তো মানে কী হবে আমি তো নিজেই বুঝতে পারছি না, ভয়তে তো জড়োসড়ো হয়ে যাচ্ছি। সবাই একটু প্লিজ প্লিজ প্রে করো আমার জন্য। আর এখানে দুটো নাইটি নিয়ে নিয়েছি। সবাই বললো বেশি কাপড় এখন নিয়ে লাভ নেই, যদি দরকার হয় পরে তো আবার সবাই যাবে, তো তখন নিয়ে গেলেই হবে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, যেসব ডকুমেন্টসগুলো আছে ওগুলো জেরক্স করতে, রিপোর্ট লাগবে, রিপোর্টের জেরক্স টেরক্স কী কী লাগবে, ফার্স্ট USG report টিপোর্ট কী সব লাগবে আমি জানি না সঠিক। তো বললো সবই পাঠিয়ে দিলাম ডকুমেন্টস। তো আর কী কী লাগবে একটু কমেন্টে জানিও তো সবাই, যে আর কী কী লাগবে, আমি তো সঠিক জানি না যে কী কী লাগবে। তো এখানে একটা অমৃতাঞ্জন নিয়ে নিলাম, কারণ আমার খুব মাথা যন্ত্রণা হয়, তো সেই জন্য। আর হাতে দুটো গার্ডার নিয়ে নিয়েছি, কারণ বললো যে চুল বাঁধতে লাগবে। আর আমি শ্যাম্পু করে এই যে চুল শুকাতে বসেছি, চুল শুকানো হয়ে গেলে তেল দেবো মাথায়, খুব খুব করে তেল দিয়ে যাবো, কারণ আবার কবে দেওয়া হবে না হবে জানি না। তেলের বোতল নিয়ে।